লোকসভা ভোট বাতিল মামলায় তোলপাড় কলকাতা হাইকোর্ট। ঘাটালের ভোটে আদৌ কি বড় কারচুপি হয়েছিল? হিরণের মামলায় একাধিক পদক্ষেপ কলকাতা হাইকোর্টের। আপনারা প্রত্যেকেই জানেন 2024 লোকসভা নির্বাচনে একটা অন্যতম হাই ভোল্টেজ কেন্দ্র ছিল কিন্তু ঘাটাল কেন্দ্র। আর এই কেন্দ্র থেকেই জয়লাভ করেছিল তৃণমূল প্রার্থী দেব ওরফে দীপক অধিকারী। এবারে সেই দীপক অধিকারী হয়তোবা সমস্যায় পড়তে পারে কলকাতা হাইকোর্টের নির্দেশে। 2024 লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী ছিল হিরণ চ্যাটার্জি এবং তৃণমূল প্রার্থী ছিল দেব ওরফে দীপক অধিকারী। বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জির আবেদনের ভিত্তিতেই কলকাতা হাইকোর্ট কী নির্দেশ দিল, কেনই বা দেব সমস্যায় পড়তে পারে, বিস্তারিতভাবে আলোচনা করা হবে আজকের প্রতিবেদনে। সঙ্গে থাকুন, জুড়ে থাকুন আমাদের সাথে। ঘাটাল লোকসভা কেন্দ্রের ভোট সংক্রান্ত মামলায় বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশ, ওই লোকসভা কেন্দ্রের সমস্ত ভোট কেন্দ্রে সিসিটিভি ফুটেজ সহ ইভিএম, ব্যালট, অফিস নোট, নির্বাচনী কাগজ সব কিছুই সংরক্ষণ করে রাখতে হবে। অর্থাৎ ভোটে যে সকল জিনিস ব্যবহার করা হয় বা ভোট কেন্দ্রের CCTV footage, EVM, ballot, office note, নির্বাচনী কাগজ সব কিছু কিন্তু সংরক্ষণ করে রাখার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এবারে আপনারা যারা জানেন না এই বিষয়টা যে কেন এই মামলা করা হয়েছিল বা কিসের ভিত্তিতে কোর্টে এই রায় দিল, সেটা আপনাদেরকে একটু জানিয়ে রাখি। ভোটের ফল প্রকাশের পরই নির্বাচনী কারচুপির অভিযোগে মামলা দায়ের করেছিল বিজেপি ক্যান্ডিডেট, অর্থাৎ বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জি কিন্তু একটি মামলা করেছিল। সেই মামলার ভিত্তিতেই আজ শুনানি হয়। আর সেই শুনানিতেই কিন্তু আদালত কি নির্দেশ দেয়? আদালত নির্দেশ দেয় যে ভোট কেন্দ্রে সিসিটিভি ফুটেজ সহ ইভিএম, ব্যালট, অফিস নোট, নির্বাচনী কাগজ সব কিছু কিন্তু সংরক্ষণ করে রাখতে হবে।